আজকের এই ব্লগ ভিডিওতে আমি আজকে সারাদিন কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। প্রথমে আমার মেয়েকে মাদ্রাসা দিয়ে আসার সময় দোকান থেকে পরোটা কিনে নিয়ে আসছি, আর বাসায় একটু চা করে সকালের নাস্তাটা সেরে নিলাম। আরও নিয়ে আসছি এই মাছগুলো। আসলে মেয়ের মাদ্রাসার সামনে এই মাছগুলো নিয়ে বসছে, তো অনেক ভাবিরা এই মাছগুলো নিচ্ছে। আমারও মনে হলো মাছগুলো তাজা, একেবারে ফ্রেশ, তাই আমিও নিয়ে নিলাম। আর এই মাছটা না তরতাজা রান্না করলে খুবই মজা লাগে। তো যাই হোক, সকালের নাস্তাটা সেরে আমি মাছটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো এখন মাছটা কিভাবে আমি রান্না করতেছি সেটা একটু শেয়ার করে নিই। এই তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো আর টমেটো। একটু তেল দিয়ে হাতে মেখে নিচ্ছি ভালোভাবে। হাতে মেখে চুলায় বসিয়ে দিব। আমি তো এইভাবে রান্না করি, আপনারা কে কিভাবে মাছটা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাছটা চুলায় বসিয়ে দিলাম। আর এই মাছের মধ্যে কোনো রকমের পানি দেওয়া যাবে না, আমি পানি দিই না, এই মাছের পানি দিয়ে মাছটা রান্না করা হয়ে যায়। এই মাছটা রান্না করতে তেমন কোনো সময় লাগে না, শুধু মাছটা কাটতে যতটুকু সময় লাগে। এই তো আমার মাছটা হয়ে গেছে। আর এদিকে আপনাদের ভাইয়া মেয়েকে মাদ্রাসা থেকে আনতে গিয়ে আবারও এই মাছগুলো নিয়ে এসেছে।
যাই হোক, এখন আর কি করার, এই মাছগুলো কেটে পরিষ্কার করে রাখা ছাড়া তো আর কোনো উপায় নেই।
যাই হোক, চুলায় ভাত আর ডাল বসিয়ে আমি এই মাছগুলো কাটতে বসে গেছি। আমি মাছগুলো কাটতে থাকি আর ওখানে আমার ভাত ডাল দুটোটা হয়ে যাবে। এই মাছগুলোর মধ্যে এই মাছটা না আমার মেয়েরা অনেক পছন্দ করে, ওদেরকে ভাজি করে দিলে এই মাছটা খেতে ওদের অনেক ভালো লাগে।
এই মাছগুলোকে আপনারা কে কি নামে চিনেন? এই মাছটাকে আমরা পোয়া মাছ বলি, আর এই মাছটাকে আমরা নারকেল্লা মাছ বলি। যাই হোক, মাছগুলোকে কেটে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ফ্রিজে রেখে দিব।
আর এটা ছিল সন্ধ্যাবেলা। এই ডিসকন ডিসকন এটা আমাদের এই পুরো এলাকায় খুঁজেছি, কোথাও পাইনি।
পরে মেয়ের বান্ধবীরা বলতেছে একটা দোকানে পাওয়া যায়, ওরা নাকি নিয়েছে। তো ওই দোকানে চলে গেলাম, গিয়ে এই ডিসকাউন্টটা নিয়ে আসলাম। ভাইরে ভাই, এই ডিসকাউন্টটা যেভাবে ভাইরাল হয়েছে ভেবেছিলাম এটা খেতে অমৃত, আসলে তেমন কিছুই না। উপরে একটু মোটা করে একটা চকলেটের লেয়ার আর মাঝখানে কফি ফ্লেভারের আইসক্রিম। আর এই আইসক্রিমটা খেতে না একটু ভালো লাগেনি, চকলেটটা যা একটু ভালো লেগেছে।
যাই হোক, আমার কাছে ভালো লাগেনি, এমন না যে আপনাদের ভালো লাগবে না, আপনাদের হয়তো ভালো লাগতেই পারে, কিন্তু আমার কাছে এই আইসক্রিমের চাইতে পঞ্চাশ টাকার যে কোন আইসক্রিমগুলো পাওয়া যায় ওইটাই বেস্ট। মেয়েদেরকে জিজ্ঞেস করলাম টেস্টটা কেমন, ওদের কাছেও মোটামুটি লেগেছে, অত বেশি ভালো লাগেনি। আর যাই হোক, আজ এ পর্যন্ত। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।